সাদা ঘের অথবা আপনার কিছু গলদা চাষ করে এরকম খামারিদের ক্ষেত্রে আমরা ওরকম,
সাতক্ষীরায় আশার উদ্যোগে মৎস্য চাষ ও ব্যবস্থাপনা বিষয়ে দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে।
ঠিক আছে। বাট কম্পারেটিভলি এই ব্যাগে করে টেনে নিয়ে গেলে কিন্তু আপনার জন্য আরো, তারপরে পরের দিন থেকে যেটা করতে হয় যে হররা টেনে দিতে হয়।
মঙ্গলবার 18 ফেব্রুয়ারি সকালে Satkhira New Market Al Baraka shopping centre
উনি যেটা বললো রুই মাছ এটা অনেক ঘেরের ক্ষেত্রে হয়েছে এবং ওইটা হলো গিলটা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, ঠিক আছে, শুধুমাত্র রুই মাছ মারা যাচ্ছে ওইটার কারণে।
এর তৃতীয় তলায় সেমিনার কক্ষে কর্মশালার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এডি ফিশারিজ আশা কেন্দ্রীয় কার্যালয় সবুজ কুমার চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলারোয়া সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা আহিদুল রহমান রেজা, সাতক্ষীরা সদর সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা শফিকুল ইসলাম। আরও উপস্থিত ছিলেন আশার সিনিয়র RM Faridul Islam ও ১ নম্বর ব্রাঞ্চ ম্যানেজার মোহাম্মদ আবু সাইদ। আরও উপস্থিত ছিলেন আব্দুল সাত্তার, GM Farhad Hossain. সভাপতিত্ব করেন ডিস্ট্রিক্ট ম্যানেজার সাইফুল ইসলাম প্রমুখ।
যদি কোনো কিছু থেকে যায়, কোনো ওখানে ডিম, কোনো কিছু ডিম থেকে যায়, এমিশন হয় বা বিভিন্ন ধরনের অন্য অন্য অ্যানিমেল আসার সম্ভাবনা থাকে। এখানে কিন্তু যে ভেটকির পোনা আসতেছে শুধু তা না, এর সাথে কিন্তু আরো অনেক বিষয়।
দিনব্যাপী এই প্রশিক্ষণ কর্মশালায় সাতক্ষীরা জেলার ৩০ জন মৎস্য চাষি অংশগ্রহণ করেন। প্রশিক্ষণ কর্মশালায় দিনব্যাপী মৎস্য চাষ ও ব্যবস্থাপনা বিষয়ে প্রশিক্ষণ প্রদান করা হয়। সাতক্ষীরা থেকে আবু জাফরের রিপোর্ট।